মানে বিশ টাকা দিয়ে আপনি কি কিনবেন?
সদাই ডাল কিনুম, ডাল কিনুম।
হ্যাঁ, তাহলে আমি কিনে দেই, কি খাই আপনার আরো দামি তাই কিনে দেই, কি খাইবেন আপনি? কিনে দেই, ডাল কিনে দেই। বিশ টাকায় ডাল পাওয়া যায় এই যুগে?
না না, আমাকে বাড়ি ওই থানার ওই জায়গায়।
হ্যাঁ, আপনি বাড়িটা কোন জায়গায়? থানার ওই জায়গায়। আসেন, আপনি ডাল কিনে দিয়ে আসেন, আসেন।
না আমার দেও টেহা দাও, আমি অমনি কিনবো না, আমার টেহা দিলে আমি কিনবো, আমি কিনে নিবেনি।
না টেহা দিয়া কি করবেন আপনি? আমি ডাল কিনে দিই আপনার ওই যে ইয়ে থেকে, এই যে দোকান থেকে ডাল কিনে দেই। ডাল খাইবেন না আপনি? তো ডাল আমি, আচ্ছা মুগের ডাল কিনে দিয়ে আসেন।
হ্যাঁ মুগের ডাল তো আমি খাই, আমি মুসুরির ডাল খাই না। না আমি কিনবো না, আমার টেহা দেবো না। তোমার কিনে নিউজ যদি হয় দিও, আর আমি কিনে নিবেনি
না, আমার কথা হলো আমি আপনার ডাইরেক্ট জিনিস কিনে দিই, আপনি টাকাতে কি করবেন? আপনি তো ডাল কিনবেন, ডাল কিনবেন না? তাহলে আমি আপনার ডালটা কিনে দিই। আপনি বিশ টাকার ডাল পাবেন না, কিন্তু বিশ টাকার ডাল পাবেন অল্প কটা। আমি আপনার হাফ কেজি কিনে দিই, সমস্যা কি?
হাফ কেজি।
হ্যাঁ
খাই দিও না গো, না না।
হ্যাঁ, আপনি কিনবেন ডাল, তাহলে আপনার আমি ডাল কিনে দিই।
হুম তা আমার না কিনবো, আমি কিনবো না, আমার টাকা দাম কিনে নিবেনি।
কি টাকাতে আপনি কি করবেন? হ্যাঁ কিনবো ডাল।
আমি কিনুম, আমিও তো কিনে নিবো, আমিও তো কিনে খামু। ডাল দিয়ে নিরামিষ খাওয়া যায়, সবই খাওয়া যায়, মাছ তো খাম না, মাছ ভাত
না ঠিক আছে, তাহলে হ্যাঁ টাকাতে কি করবো ভাই? কনসে দিয়ে আমি আমি আপনার ডাল কিনে দেই, আমি আপনার চাইলেও কিনে দেই, দরকার হয়, সমস্যা কি?
আমি কিনুম না নি।
আমি কিনে দেই, আপনি
এগোর থেকে যদি একটু সমস্ত থেকে যদি দিতে পারে, সমস্যা কি? আপনার যে জিনিস
ও হ্যাঁ আসো।
চলেন।
মানে বোঝাই দিতে হবে, যে বুঝি এক কথা বুঝে গেছে।
ছেলে মেয়ে নাই?
দুই মেয়ে বিয়ে হয়ে গেছে গা, এবার বিয়ে হয়েছে।
ছেলে নাই?
হ্যাঁ ছেলে ছোট,
তা আপনি তো মনে হইতেছে একদম সুস্থ মানুষ, তা আপনি কাজ করে খাইতে পারেন না?
কাজ করিম না, কাজ পাইতেছি না, ওই কাম কেয়ারের কাম না পাইতেছি না তো, ওই কাম দিতেছি।
হ্যাঁ, একবার আপনার দেখে তো আমার পুরা সুস্থ মনে হইতেছে, একদম পুরা ফুল সুস্থ।
হ্যাঁ না আমি হ্যাঁ ভালোই আসলাম, এই যে মাথায় দিয়ে আমার অন্য কথা গেছে, এই যে বোঝা হয়েছে যে এটি চোলা চলে।
মাথায় কি হয়েছে? ও এই যে এই যে এই যে ই কি জানি কয়, এই জট না, এই জ
হ্যাঁ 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 জ্বর আগে তো আসল না, এই পোলা হয়েছে বড় হুজ গেছে বড় হয়েছে, মাথায় এই বোঝা আইছে। এখন তো আমি হরাই পাই না, হে তো হরে না, হরাইলে তো আমি যদি করি তাহলে আমি মরে যাবার পারি, বুঝো না। মেয়ে দুইটা বিয়ে হয়েছে জিবের জ্যৈষ্ঠী মাসে, বড় মেয়ে বিয়ে হয়েছে জ্যৈষ্ঠী মাসে, আর ছোট্ট হয়েছে মাইজাটা আষাঢ় মাসে। এই যে
তে জামাইরা কি অবস্থা কিরকম জামাই গো?
আছে মোটামুটি, তার এখনই দিবনি আমার, এখনই দিবনি পাগল। হেরা কইছে জামাইতে মেয়ে আমার অবস্থা ইয়ে হইলে আমার বাইরে দিব কিছু, এখন দিব নাকি দেরি আছে হেনি, তা হুসুর হাসুর আছে না, তা থেকে কামাবো কাম
না তা তো আছে, তারপর আপনার কিছু তো দিব, কিছু তো দিব।
দিবা না, তাক সময় তো এখন না, সবাই বিয়ে হয়েছে এরা বছর
যেরকম যেরকম আপনি আমার মাত্র বিশ টাকার জন্য আপনি আমারে বললেন, মাত্র বিশ টাকা, এই যুগে বিশ টাকায় কিছু হয়?
না, পাঁচশো টাকা বাজার করলে কিছু পাওয়া যায় না।
কোন বিশ টাকায় কিচ্ছু পাওয়া যায় না। এটা এই পদ্মার পারে মাছ নিয়ে বেড়াইছি আমি, মাছ দিয়ে এটা মাছের দাম পাঁচশো সাতশো এক হাজার টাকা দাম, এত দাম না।
হ্যাঁ হ্যাঁ না না না
এখন কি এই যুগে বিশ ত্রিশ টাকার চল আছে? মূলত আপনার এখন ডাল লাগবো তো না?
হ্যাঁ
ডাল কিনে দিলে হইব না? আসেন, ডাল দিলেই তো হইব নাকি?
হ্যাঁ।
আচ্ছা আমি আপনার ডাল কিনে দিতেছি, চলেন চলেন ডাল কিনে দিতেছি। দেন হাফ কেজি মুগের ডাল দেন ভাই একটু।
ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, ধন্যবাদ। ধরেন ধরেন, খুশি আছেন এখন? হ্যাঁ, আমি কই কে?
এত টাকা দেও, এত টাকা দেন ময়দান
হ্যাঁ, টেয়া কি করবেন? আমি যে ডাইল চাইলেন, ডাইল তো কিনে দিলাম, টেয়া চান কে? হ্যাঁ হ্যাঁ, এই ডাইল কয় টাকা নিছে কোন দি?
থাক, যান যান যান, আল্লাহ কোনো কিছু আল্লাহ কোনো দাম আছে দিয়ে দাম আছে
হাফ কেজি? হ্যাঁ, দাম আছে না? তাহলে আমি তো ডাইল কিনে দিচ্ছি, আপনি টাকাতে কি করবেন?
ভালো
কিছু খাইবেন আর
না। আমি খাম না, ওই পোলাই আছে, পোলার জন্য
না? কিছু যদি খান তাহলে খাওয়াই সকালে।
আমি খাম না, পোলার জন্য নিবে, পোলার জন্য
হ্যাঁ, পোলার জন্য আহেন, কি নিবেন? ডাল রুটি?
ডাল রুটি ও জমরা বানাইতেছে।
হ্যাঁ, আহেন, ডাল রুটি কিনে দেই।
এই জন্য এই যে এই যে
কোন বিস্কুট? কোন বিস্কুট? এডি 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 কত ভাই? ষাট টাকা। ধরেন, হয়েছে? আর কিছু লাগবো?
না
হ্যাঁ, আর কিছু লাগবো নি?
আর কি নিব, আর কি নিব, আর কিছু নিব
হ্যাঁ, তাহলে জায়গা কাকি। হ্যাঁ,
জান
তো ভালো থাকেন। হ্যাঁ,
একশো টাকা দিয়ে যাও, হাত খরচ দিয়ে যান,
আচ্ছা, টাকা দিয়ে আপনি কি করবেন? আপনি আমার কথা হলো আপনার জিনিস যা চাইতেছেন আমি সব দিতাছি
হাত খরচ দেন। হয়েছে হয়েছে, আর না কোনো যান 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 যান, আমার হাত খরচ লাগে বুঝো না।
না তো। আহারে, হাত খরচ কি? হাত খরচ।